সাব এবং হচ্ছে টপ মাত্র 35,000। Q4 original complete মাত্র 32,000। অর্ডারি বডি RCF মাত্র 10,000। তারপর সিআরের বডি মাত্র 9,000, একদম নতুন জ্যাকেট। তারপর সিআরের বডি মাত্র 9,000। জেবিএলের বডি একদম ফুল ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 6,000। জেবিএল বডি মাত্র 5,000, সার্ভিসিং করা। তারপর সিঙ্গেল বডি শুধু শেয়ার, দাম মাত্র জিন্সের জ্যাকেট দেওয়া 3,500 টাকা। Single box 4 inch voice coil speaker high 2 2, দাম মাত্র 10,000 ফিক্সড। তারপর 16 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, ঠিক আছে, 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল, দাম মাত্র 12,000। 16 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের মাল নতুন জ্যাকেট দেওয়া মাত্র 13,500 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই ব্রাদার দেখতেছেন তাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। আপনাদের মাঝে আজকে আমি উপস্থাপনা করলাম কিছু সাউন্ড বক্স এবং সাউন্ডের বডি সাব, ঠিক আছে। তো বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে থাকবে, কোনো ভাই ব্রাদার স্কিপ করবেন না, সকলের সাথে থাকবেন। এখানে অফারের উপর অফার দেওয়া হবে, ঠিক আছে। তো বেশি কথা না বলে প্রথমে শুরু করি। আপনারা আমাদের স্ক্রিনের সামনে দেখতে পারতেছেন এক পেয়ার সাব 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের, জেবিএল এক ফোঁটা স্পিকার 3টা, RCF Jack Danny একটা, 4 inch voice coil coil change এবং বডি দেওয়া হবে এক জোড়া ফ্রি। এটা টপও বলতে পারেন, মনিটরও বলতে পারেন, এটা হাতে বানানো, ঠিক আছে। প্লাইবোর্ডের জ্যাকেট থাকবে না। মূলত সাব কিন্তু রানিং, সাব কমপ্লিট। কেউ ভাইবেন না সাব ফির নষ্ট, সাব ভালো না, তা না ভাই, সাবও একদম প্লাইবোর্ডের সাব, সাব ক্লিয়ার। বডিটা দেওয়া হবে আপনাদের একদম ফ্রি, ঠিক আছে, এটার কোনো মূল্য নেওয়া হবে না। তো যাই হোক, রেটটা বলে দিচ্ছি। রেট হবে মাত্র 35,000 টাকা ফিক্সড, কোনো ভাই দামাদামি করবেন না। অবশ্যই আমার লোকেশনে এসে দেখে শুনে মাল পেশার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো সাব জোড়া গেল। তারপর যে মাল জোড়া রয়েছে আমাদের মাঝে Q4, এটা মূলত অরিজিনাল বক্স, ফার্স্টের মডেল, ঠিক আছে। শুধু কোর্সওভারটাই চেঞ্জ হবে আর কয়েলগুলো সব পরিবর্তন করা আছে, ঠিক আছে। দাম রয়েছে মাত্র 32,000 টাকা, জ্যাকেট পুরাতন। তারপর যে বডি জোড়া রয়েছে আমাদের মাঝে RCF body, এটা হচ্ছে অর্ডারি বক্স। এই যে দেখেন আপনারা অর্ডারি বক্স, মাল একদম 100 100, ঠিক আছে, মালের কোনো ত্রুটি নাই। জ্যাকেট থাকবে নতুন, অর্ডারি জ্যাকেট থাকবে, জ্যাকেট নতুন। এই বডি জোড়ার দাম রয়েছে মাত্র, কোনো ভাই দামাদামি করবেন না, মাত্র দাম রয়েছে 10,000 টাকা, 10,000 টাকা ফিক্সড প্রাইস।
তারপর যে মালটা রয়েছে সেম কন্ডিশন, জ্যাকেট একদম নতুন। আর এগুলোর হচ্ছে স্টিকার, এই যে একদম কোম্পানির লোগো দেওয়া দেবো আমি, ঠিক আছে? যে ভাই ব্রাদার নেবেন তাদেরকে অবশ্যই এগুলো দেওয়া হবে। তো শেয়ার মালটার দাম রয়েছে মাত্র মাত্র 9000 টাকা, ফিক্সড প্রাইস। মাল একদম রানিং কন্ডিশনে আছে, কোনো কাজকাম করে নিতে হবে না আপনাদের। যা কাজকাম করা হয়েছে সব আমার এখানে করা হয়েছে, প্লাস কারখানা থেকে করা হয়েছে, আর কোনো কাজকাম করা লাগবে না আপনাদের, শুধু নেবেন আর স্পিকার মাল ভরে চালাবেন। তো এই যে এখানে একজোড়া রয়েছে শেয়ার, একই কন্ডিশন, জ্যাকেট নিউ, স্টিকার সব দেওয়া হবে। রেট রয়েছে মাত্র 9000 টাকা, 9000 হলে নিতে পারবেন। এই মালগুলোর অবশ্য আমার কাছে, আমার ফোনে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে অথবা ইয়াতে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ছবি নিতে পারেন বা ডিটেলস জানতে পারেন। তারপর রয়েছে আরেক জোড়া কেবিন, এটা হচ্ছে আপনার 15 ইঞ্চি, 15 ইঞ্চি জেবিএলের কেবিন। এটা মূলত ফুল রানিং কন্ডিশনে আছে, জ্যাকেটটা শুধু পুরাতন, কোনো প্রবলেম নাই। দাম হচ্ছে মাত্র 6000 টাকা, অফার প্রাইস। তারপর আরেক জোড়া রয়েছে, এটি হচ্ছে আপনাদের মাঝে জেবিএল 15 ইঞ্চি কেবিন, এটা রেট হচ্ছে জ্যাকেট সহ মাত্র 5000 টাকা, ফিক্সড প্রাইস, কোনো ভাই দামাদামি করবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ প্লাইয়ের ঢালাই বডি, এগুলা কিন্তু লোকাল আপনার সিনা মিনার বডি না, একদম ক্লিয়ার বডি, রানিং বডি, নেবেন আর চালাবেন। তো তারপর আমাদের মাঝে একটি সিঙ্গেল বডি রয়েছে, অনেক ভাই ব্রাদার ফোন দেন সিঙ্গেল মারার জন্য, তাদের উদ্দেশ্যে এই মালটা। এটা হচ্ছে জিন্সের জ্যাকেট, ঠিক আছে, জিন্সের জ্যাকেট, সিয়ারের বডি, প্লাইয়ের ঢালাই বডি এটা, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, নেবেন আর চালাবেন। ভেতরে ফর্ম করা আছে, দাম রয়েছে মাত্র 3500 টাকা, সিঙ্গেল বডি। তারপর রয়েছে এক পিস সিঙ্গেল বক্স কমপ্লিট ভাই, এগুলাও আপনাদের প্রয়োজন, কিছু ভাই ব্রাদার লাগে ফোন দেন। স্পিকার রয়েছে দুটা স্পিকার, জেবিএল এক ফোঁটা, জেবিএল এক ফোঁটা, হাই থাকবে 2-2, ক্রসওভার থাকবে না, আমি হাই প্রোটেকশন লাগাই দেবো, ঠিক আছে। দাম রয়েছে মাত্র মাত্র রয়েছে 10,500 টাকা, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কন্ট্রাক্ট রাত 12টা থেকে সকাল 10টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত। তারপর যে মালটা রয়েছে এটা হচ্ছে জেবিএল 15 ইঞ্চি, স্পিকার হবে 3 ইঞ্চি ভয়েস কয়েল, প্লাস হচ্ছে দুটো 2.5 ইঞ্চি, হাই 2-2। এগুলা লোকাল মাল, ঠিক আছে ভাই, এগুলো লোকাল মাল, লোকাল ভাড়ার জন্য আপনারা নিতে পারেন। রেট খুব সীমিত। জ্যাকেট দিব পুরাতন, এই যে দেখালাম, এটা বডির কন্ডিশন দেখালাম আপনাদের, এই যে এরকম থাকবে ক্লিয়ার, ঠিক আছে। রেট রয়েছে মাত্র মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলে এই মালটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। মাল এগুলো রানিং মাল, আপনারা আমার এখানে এসে চালাই নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। তো তারপর আরেকটি মাল রয়েছে, এটি মূলত একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এই যে বডির আপনাদের দেখাইতেছি, এই যে এরকম একদম ফ্রেশ ক্লিয়ার বডি রয়েছে আমাদের মাঝে। একটি জ্যাকেট দেবো একদম নিউ জ্যাকেট, এদিকে যেগুলো জ্যাকেট রয়েছে নিউ জ্যাকেট, সেরকম আপনাদের নিউ জ্যাকেট লাগাই দেবো আমি।
এটা 3 ইঞ্চির ফুল সেট থাকবে, হাই 2 2 থাকবে, ঠিক আছে। এটার কোর্স ওভার থাকবে না, হাই প্রোটেকশন লাগিয়ে দেবো, ঠিক আছে। এটার দাম দিচ্ছি আমি, দাম দিচ্ছি মাত্র 13,500 টাকা। 13,500 হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার জানা মতে আর আপনাদের কোনো কিছু বলা লাগবে না, ডিটেলস অবশ্যই জেনে গেছেন কোনটাতে কী অবস্থা আছে, কি কি দেওয়া আছে। তারপরে কোনো ভাইয়ের জানতে বুঝতে সমস্যা হলে আমাদের ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিবেন। আমরা আপনাদের যতটুকু ভাবে যেভাবে বোঝানো লাগে আমরা অবশ্যই আপনাদের বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। আমার লাস্টের 57 নম্বরে ইমু এবং হোয়াটসঅ্যাপ সকল ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার এখানে ফোন দিয়ে সরাসরি মালগুলো দেখতেও পারবেন এবং ডিটেলসগুলো জানতেও পারবেন। তো আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমার লোকেশন জেলা গাইবান্ধা, জেলা গাইবান্ধা সদর, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। মোবাইল নাম্বার 01751118457। স্ক্রিনে আসতে পারলাম না, আমার হচ্ছে এই যে মাইক্রোফোনের প্রবলেম, এই কারণে স্ক্রিনে আসা হইল না। তো যাই হোক, সমস্যা নাই। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কি কি মাল প্রয়োজন অবশ্যই আমাদের জানাই দিবেন, ঠিক আছে। আপনাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্টে অথবা ফোন করে জানিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ ওগুলোও নিয়ে আসার চেষ্টা করব। তো আমরা সেকেন্ড হ্যান্ড মালামাল 64 জেলায় ক্রয় এবং বিক্রয় করে থাকি। যে ভাইরা বিক্রি করবেন এবং নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নেওয়ার মাধ্যম আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিলে মালটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি কালে সরাসরি আসেন কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আগে আসবেন, লোকেশনে আসবেন, মাল দেখবেন, মাল পছন্দ হইলে কথা কাজে মিল থাকলে তারপরে আপনারা টাকা দিয়ে মাল নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নাম্বারটা বলে দিচ্ছি 01751118457 এবং 01827503247। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।